হিসাব করা করি করে মার বলবে কি বলবে না বলবে এটা বাস্তবতা এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে ফেরেস্তা তারা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না অনেক তো মেয়েরা আবার আছে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করতে চায় না বলে না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না অথচ যখন বিয়ে বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জেলানির মতো পাগড়ি আর পাঞ্জাবি পরে যাচ্ছে কেন আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারতে মৌলী সাহেবদের পছন্দ করো না দাড়ি বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌলী সাহেবের মতো ব্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পরতে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাচ্চারা পড়ে আবার বিয়ে করতেছে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পোন নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা পোন নিয়েছে আটটি আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে লাক্ষি মেরে কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইতে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘোমটা দিয়ে বসে আছে মানে লজ্জাপতি গাছ বেটে খেয়েছো লজ্জা লজ্জাসরম আছে তোমার বিয়া দক্ষে বাস্তব নয় বাস্তব বলছি পঞ্চাইতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়ে করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা সরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজ আপত্তি করে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করব না আমি মমতাজুল ইসলাম বলছে আপনি তার থেকে দূরে থাকুন আকেরাতেও কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আকেরাতেও কল্যাণ দুনিয়াতেও কল্যাণ কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহর নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন মলিক সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও ও মুসলিম নামাজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার দিন ফালতু ওর ইমান আর থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে মরি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাআল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি এ কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেইমান ও আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাড়ি রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদ সাল্লামের পদ্ধতিতে দাড়ি রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন বেইমান হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে বুঝে শুনে কথা বলবেন হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছি বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার আছে এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দোয়া করবেন ইপস খানা আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত গতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত টাকা তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরা একটা কথা বারবার বলে যে আহলে হাদিসরা কোরআন করতে পারে না বারবার এটা কথা প্রশ্ন কিন্তু তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়ত করেছি একটা হিপস খানা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্য দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়ত করে নিয়েছ ওটা আমার জীবনে এটাই উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো মনে আছে যে আমাদের মর্গিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নামটাম আমি জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারে গাছি মোড়ে দাঁড়ান পুলিন্দা গেরাম বাড়ি তার জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কি শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক তো নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতির ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করব তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন ইমানদারি নারী আছে পৃথিবীতে আছে না আছে আজ থেকে এক সপ্তাহ আগের কথা অফ ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শাদি করব লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলে আমাকে জবাই করে দিবে আমাকে জবাই করে দিবে সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ অক্টো নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘর বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতর ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এ কথা বলতে পারছে দাড়িওয়ালা ছেলে ছাড়া বিবাহ করব না আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোর্টের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই কথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কি বলছি দূরে থাকবেন আল্লাহ তুমি আমাদের থেকে বাঁচার তৌফিক দান করো আমিন বলুন আমিন চলুন আর একটা ব্যাখ্যা করে দিই তারপরে আর একটা করবো সেটা হচ্ছে মুশরিক নাম জানেন মুশরিক মোশরেক কে শিরিক করে উনি ভালোই বলতে পারছেন শিরিক করে মুশরেক এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি শুনে এখানে এই কথা বললে তো আরো আপনি আশ্চর্য হবেন হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান হাড়ি চুয়ার চামার বাগদি ছুতর মেথর পৃথিবীতে যত জাতির মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের ভিতরে মুশরেক বর্তমানে খুঁজে পাওয়া খুব মুশকিল হিন্দু এদের ভিতরে মুশ